আসসালামু আলাইকুম এক্সপার্টি থেকে আমি একটা প্রস্তাবটা নিয়ে এসেছি প্রস্তাবটা মূলত পেইন্ট শপের এর জন্য পেইনটিং যে শপ আছে সেগুলোর জন্য আমাদের এই প্রস্তাবটা খুবই খুবই ভালো চলতেছে এবং খুবই ভালো একটা আউটপুট আছে যেটা হচ্ছে পেন্টিং শপের প্রতিদিন নানান রকমের কালার নানান রকম ব্র্যান্ড সাইজ এবং প্যাকেজে বিক্রয় হয় সেসব প্রোডাক্টের হচ্ছে সঠিকভাবে ম্যানেজ করা এবং গ্রাহকের দ্রুত সার্ভিস দেওয়া এবং পেইন্ট শপের একটি স্মার্ট সমাধান হচ্ছে আমাদের এই পস সফটওয়্যার এর মাধ্যমে সহজে বিক্রয় তারপরে বিলিং স্টক কন্ট্রোল তারপরে কাস্টমারের যেই হচ্ছে রিপোর্ট বা কাস্টমারের যেই ইনফরমেশন সেইগুলো আপনার এখানে পরিচালনা করা খুব ইজি তারপর প্রোডাক্ট ক্যাটাগরিজগুলোর ভিতরে এখানে রং এর যে ধরন ব্রান্ড সাইজ প্যাকেজ অনুযায়ী প্রোডাক্টগুলো ম্যানেজ করা হয় ইনভেন্টরি স্টক ডিসটকে এগুলো সব কিছু থেকে ম্যানেজ করা যায় আর কোন স্টকটা কমে যাচ্ছে বা কোন স্টকটা আবার নতুন করে নিয়ে আসতে হবে এগুলো একটা এরর দেওয়া এবং সাপ্লাই চেইনের মাধ্যমে कांटेक्ट দড়িতে ব্লিঙ্ক সিস্টেম এটা আসলে বারকোড সিস্টেম আসলে বারকোড আপনি প্রিন্ট করলে অটোমেটিক্যালি সে বিলিংটা হয়ে যাবে আর ডিসকাউন্টও এখান থেকে দেওয়া যাচ্ছে ভ্যাট ট্যাক্সের ক্যালকুলেশনটাও এখানেই রয়ে গেছে তাহলে ভ্যাট কার জন্য আপনার আলাদাভাবে কোনো কিছু ম্যানেজ করা লাগে কাস্টমারের যে ডাটাবেসটা আছে কাস্টমার তার হচ্ছে অর্ডার হিস্ট্রি তারপর তার সংরক্ষণ কাস্টমার হিস্ট্রি গুলো সংরক্ষণ করা যায় এবং এর ক্ষেত্রে আপনি অফার দেওয়ার ক্ষেত্রেও কাস্টমারের এই ইনফরমেশন গুলো আপনার অনেক সময় লেগে যায় তারপর হচ্ছে এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আপনি এটা সহজেই আসলে অনেকগুলো শপ মানে আপনার অনেকগুলো আউটলেট এক সফটওয়্যারটি ম্যানেজ করতে পারবেন এবং এটা যে কালার কোড সিস্টেম আছে এটাও সহজে খুঁজে বের করার জন্য সার্চ অপশন থেকে খুঁজে বের করতে পারবেন এবং রিপোর্টিংটাও এখানে খুব ইজি রিপোর্টিংটা খুব সহজে বের করা যায় প্রত্যেকটা রিপোর্টই পাওয়া যায় এর সাথে রিপোর্ট দেখার জন্য আমাদের আর অন্য কোন জায়গায় যাইতে হয় না এক জায়গা থেকে আপনি পাচ্ছেন দোকান পরিচালনার জন্য আপনার এটা আরো সহজ এবং আধুনিক করবে আমাদের এই পসাপ্টারটি আসলে এটা আমি আমার পোস্ট সফটওয়্যারটা কেন লাগবে সেটা যদি বলছিলাম এখন আপনার ড্যাশবোর্ডে যদি আমি বলি তাহলে টোটাল সেলটা এখানে দেখতে পারবেন নিট তারপর টোটাল ইনভয়েস টোটাল সেল রিটার্ন টোটাল পার্সেস পারচেজ টিউ পারচেজ রিটার্ন এক্সপেন্স ইত্যাদি সবকিছু এখানে দেখতে পারবেন গ্রাফիկালিও দেখতে পারো এবার যদি ইউজারে যায় অল ইউজার এখানে দেখতে পারবেন এবং রোলটা যদি আমি যাই এখানে হচ্ছে ইউজারের যে যে ইউজার আছে সেই ইউজারগুলা রোলগুলা এখান থেকে ম্যানেজ হবে ক্যাশিয়ার বলেন অ্যাডমিন বলেন তারপর হচ্ছে আলাদা যে সেলসম্যান থাকে সেগুলো সব এখান থেকে আপনি রোলগুলা ম্যানেজ করে এবং সেট করা করে দিতে পারবেন তারপর হচ্ছে সেলস কমিশন আমাদের অনেকে আছে কমিশন বেস কাজ করে সেটা এখানে এন্ট্রি করা এবং তার কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখান থেকে দিলে পারে অটোমেটিকলি যে কমিশন বেস কাজের যে বিষয়টা সেখান এখান থেকে ক্যালকুলেশন হতে থাকবে এবার যদি আমরা কন্টাক্টে যাই কন্টাক্টে গেলে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে কাস্টমার এড করা বা ডিটেলস এবং সাপ্লায়ারও এড করা এবং ডিটেলস এখান থেকে ম্যানেজ হবে কাস্টমার গ্রুপ এখন আপনার ধরেন পাঁচ হাজার কাস্টমার আছে তার মধ্যে আপনি দুইশো জনকে একটা অফার জেনারেট করবেন এখন দুইশো জনের একটা গ্রুপ ক্রিয়েট করে ওই গ্রুপের আন্ডারে আপনি যখন অফারটাকে দিবেন তখন অটোমেটিকলি গ্রুপের আন্ডারে সবকিছু এখানে ওইটা দিলে পারি মানে এক জায়গায় গ্রুপের আন্ডারে অফারটা দিলে সবাই অ্যাপ্লিকে যদি আপনি এটা করতেন কি এরকম না করে আপনি গ্রুপের আন্ডারে না দিয়ে যদি হচ্ছে প্রত্যেকটা একে একে পাঠাইতেন তাহলে অনেক সময় এবং অনেক হেসেল পয়েন্ট হইতো সেটা আপনার অনেক সহজ করার জন্য গ্রুপটা ক্রিয়েট করে এবারে যদি ইনপুট কন্ট্রাক্টটা বলি তাহলে এখানে একটা এক্সেল ফাইল আছে ডাউনলোড করতে পারবেন ডাউনলোড করে এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন এন্ট্রি করার পরে ওই এক্সেল ফাইলটা আবার এখানে আপলোড করে দিলে তালক আকারে অনেকগুলো ডাটা একবারে এন্ট্রি করতে মানে ইম্পোর্ট হয়ে যাবে আর তারপর যদি আমরা প্রোডাক্টে যাই তাহলে অ্যাড প্রোডাক্টে প্রোডাক্টগুলো অ্যাড করব এবং লিস্ট প্রোডাক্টে সেগুলো লিস্ট আকারে শো হবে এবং আপডেট প্রাইসটা হচ্ছে অনেক সময় প্রাইসগুলো আপনার চেঞ্জ হয় আপডেট হয় আপডেট হওয়ার কারণে আপনার প্রাইসগুলো অনেকগুলোর প্রাইস আপডেট হবে এখন প্রত্যেকটা ম্যানুয়ালি করার ক্ষেত্রে আপনার অনেক সময় লেগে যাবে সেজন্য ডাউনলোড এক্সেল থেকে এক্সেলে ডাউনলোড করবেন এবং যে প্রোডাক্টগুলো প্রাইস আপলোড হয়েছে আপডেট হয়েছে সেগুলো আপনি চেঞ্জ করবেন করার পর আপডেট প্রাইসে ওই এক্সেলটা আবার আপলোড করে দিবেন দেখবেন যে অটোমেটিকলি প্রোডাক্টে যে ইস্যুটা চেঞ্জেস যে বিষয় এটা আপডেট হয় সেটা হয়ে যাবে তার প্রিন্ট লেভেল এখান থেকে গুলো আপনি প্রিন্ট করতে পারবেন ভেরিয়েশন থেকে এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্রোডাক্ট ইম্পোর্ট প্রোডাক্ট এই এখান থেকে এক্সেলটা ডাউনলোড করবেন করার পরে এই ইনস্ট্রাকশন ফলো করে ওই এক্সেলের डाटाগুলো এন্ট্রি করবেন করার পরে এখানে আপলোড করলে বালকাকারে একবারে অনেকগুলো প্রোডাক্ট আপলোড হয়ে যাবে ইম্পোর্ট ওপেনিং স্টক এখান থেকে ম্যানেজ করতে পারবেন সেলিং প্রাইস গ্রুপ এখান থেকে ম্যানেজ করতে পারবেন ইউনিট এখান থেকে ম্যানেজ করতে পারবেন ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করতে পারেন ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ওয়ার এখান থেকে ম্যানেজ যদি আমরা পার্সেসে যাই এড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড হবে লিস্ট পার্সেসে পার্সেসগুলো শো হবে লিস্ট আকারে এবং এই লিস্ট পার্সেস থেকে যদি আমরা কোনো পার্সেস রিটার্ন করি তাহলে লিস্ট পার্সেস রিটার্ন এসে শো হবে এবার যদি আমরা সেলসে যাই তাহলে হচ্ছে এড সেল থেকে সেল করবে এবং অল সেলে সেগুলো শো হবে এবং পজ যে আমরা যেগুলো পজে সেল করব সেটা লিস্ট পজে এসে শো হবে এড ড্রাফটে যেগুলো ড্রাফটে অ্যাড করবো সেগুলো লিস্ট ড্রাফটে শো হবে এড কোটেশন থেকে যেগুলো কোটেশন অ্যাড করব লিস্ট কোটেশনে সেগুলো শো হবে সেম ভাবে এখান থেকে যেগুলো আমরা রিটার্ন করব সেলস থেকে সেলস রিটার্ন করলে পারে লিস্ট সেল রিটার্ন সেগুলো শো হবে শিপমেন্টটা হচ্ছে এখান থেকে ম্যানেজ হবে এবং ডিসকাউন্টটা ম্যানেজ হবে ইম্পোর্ট সেল এখানে ইম্পোর্ট সেলটা হচ্ছে এক্সেলটা ডাউনলোড করব এই ইনস্ট্রাকশন ফলো করবে ইনস্ট্রাকশন ফলো করে এখানে আপডেট করে দিব অটোমেটিক্যালি ইম্পোর্ট সেলটা একবার বাল্ক করে অনেকগুলো আপলোড হয়ে যাবে এরপর যদি আমরা স্টক ট্রান্সফারে যাই স্টক ট্রান্সফারের ক্ষেত্রে আমরা যদি অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করতে পারি এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে এখন কেন স্টক ট্রান্সফার করব সেটা যদি আমি বলি মানে আমার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে প্রোডাক্ট আপনার ট্রান্সফার করতে হতে পারে এটা আপনি হিসাব রাখার জন্য যদি ম্যানুয়ালি করব অবশ্যই সব যেহেতু অটোমেটিক্যালি হয়ে গেছে সেটা এটা অটোমেটিক করা হচ্ছে এই জন্য আমরা এটা এই মডিউলটা এড করছি যাতে আপনি অটোমেটিক্যালি অটোমেটেড ভাবে এখানে আপনি থাকে এখান থেকে প্রিন্ট করতে পারেন দেখতে পারেন এবং রেকর্ড গুলা রিপোর্ট আকারেও পাইতে পারেন তারপর যদি আমরা স্টক অনেক সময় অ্যাডজাস্ট করতে হয় মানে মিসমেস হয় কারণে সেটা যদি বলি তাহলে স্টক অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে লিস্ট এক্সপেন্সে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি এখানে যতগুলো এক্সপেন্স হচ্ছে সেগুলো ক্যাটাগরি আকারে এক্সপেন্সগুলো শো হবে বা এখান থেকে ক্যাটাগরি ম্যানেজ করা বা ক্রিয়েট করা সবকিছু করতে পারবো এরপর রিপোর্ট রিপোর্টগুলো আসলে আমরা এখানে কি কি রিপোর্ট পাচ্ছি বা কেন আমরা উপরে যে যত ধরনের কাজ এখানে এই সফটওয়্যার এ করতেছি সব ধরনের রিপোর্ট এখানে পাবো এখন এখানে হইতে পারে আপনি কোন ডেট এ চাচ্ছেন সেটা পাচ্ছেন আবার আপনি স্পেশালি ভাবে আপনি সেটা প্রিন্ট করবেন কি হচ্ছে পিডিএফ ডাউনলোড করবেন সেটাও আপনি এখানে পাচ্ছেন সব রকম ভাবে রিপোর্ট আপনি পাচ্ছেন প্রফিট এবং লস রিপোর্ট টা পাচ্ছেন পার্সেস এন্ড সেল রিপোর্ট রিপোর্টটা ট্যাক্স রিপোর্ট তারপরে সাপ্লায়ার কাস্টমার রিপোর্ট কাস্টমার গ্রুপ রিপোর্ট স্টক রিপোর্ট স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট টেন্ডি প্রোডাক্ট তারপর হচ্ছে আইটেম প্রোডাক্ট প্রোডাক্ট পারচেস রিপোর্ট পারচেস সেল রিপোর্ট পারচেস পেমেন্ট রিপোর্ট সেল পেমেন্ট রিপোর্ট এক্সপেন্স রিপোর্ট রেজিস্টার রিপোর্ট সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট অ্যাক্টিভিটি লগ অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের শপে অনেক সময় সিসি ক্যামেরা লাগাই সিসি ক্যামেরা লাগিয়ে আমরা আমাদের শপটাকে মনিটর করি এবং সেটা রেকর্ড করে রেখে দিই এখন আমাদের এই সফটওয়্যারটা মনিটর করার জন্য আপনি কিন্তু সবকিছু দিয়ে মনিটরটা করতে পারবেন না সিসি ক্যামেরা এখানে লাগিয়ে আপনি মনিটর করতে পারবেন না এখন কোন ইউজার কখন ঢুকতেছে কোন ইউজার কখন এখান থেকে এক্সিট করতেছে কোন ইউজার কোন কোন কাজ করতেছে সেই অ্যাক্টিভিটিস গুলো এখানে টাইম এবং ডেট রেকর্ড হিসেবে রেকর্ড থাকবে এখান থেকে এটাকে হচ্ছে অ্যাক্টিভিটি লগড হচ্ছে এই পস্ট সফটওয়্যারের পস্ট সফটওয়্যারের হচ্ছে তারপর নোটিফিকেশন

ইন্ডিয়ান সাপোর্ট করে তাহলে প্রত্যেকটা লোকেশন এখান থেকে ম্যানেজ করতে পারবেন বা প্রত্যেকটা ব্রাঞ্চ এর লোকেশন সবকিছু এখান থেকে ম্যানেজ হবে ইনভয়েস সেটিংস থেকে এখানে ইনভয়েস যেভাবে আপনি সেট করে দেবেন স্কিমা হোক লেআউট হোক আর যাই হোক এটা হচ্ছে এখান থেকে যেভাবে সেট করবেন সেইভাবে আপনার ইনভয়েসটা পুরো ভাবে প্রিন্ট হবে বা সবকিছু ম্যানেজ হবে বারকোডটা এভাবে এখানে যেভাবে সেট করবেন সেটা পুরো সফটওয়্যার পরে বারকোডটা সেইভাবে ম্যানেজ করা যাবে রিসিপ্ট প্রিন্টার হচ্ছে কিন্তু প্রিন্টারটা কনফিগারেশন করা টেক্সটটা হচ্ছে এই টেক্সটটা যেভাবে আপনি যেখানে জেনারেট সেটা পার্চেস হোক সেলস হোক সেইভাবে আপনি অটোমেটিকলি কাউন্টিং হইতে থাকবে এবং এখান থেকে সেটা ম্যানেজ যেভাবে করবে সেটাই হচ্ছে পুরো সফটওয়্যার উপরে অ্যাপ্লিকেবল প্যাকেজ সাবস্ক্রিপশন ডি এর সাথে আপনারা যোগাযোগ করে নেবেন প্যাকেজ সাবস্ক্রিপশনের বিষয়ে যে কোনো প্রয়োজনে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশনে ডিটেইলস দেওয়া আছে এখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন আশা করি আমাদের পোস্টঅপটার সম্বন্ধে আপনি বুঝছেন আমরা যেটা বললাম সেটা পোস্টঅপটার ওভারভিউ বললাম পুরোটার অপারেশন করে কিন্তু আমরা দেখাইনি সেটা আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে এক্সপ্রো আইটি ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন আমাদের যদি আমরা ইউটিউব চ্যানেলটা আপনাদেরকে দেখাই এখানে পুরো ভিডিওটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করা আছে আপনারা সুন্দর ভাবে বুঝে নিতে পারেন আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্রো আইটির যে ইউটিউব চ্যানেলটা সেটা এখান থেকে যদি আপনারা প্লে লিস্টে যান প্লে লিস্টে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে যেটা এক্সপ্রো আইটির পস্ট এবং আমাদের এই সফটওয়ার প্রত্যেকটা মডিউল সুন্দর করে এখানে বোঝানো আছে আশা করি সকলে বুঝতে পেরেছেন সকলকে ধন্যবাদ আসসালাম যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডির ডেসক্রিপশনে দেওয়া ডিটেলসে যোগাযোগ করুন সকলকে ধন্যবাদ